মেজাজ হারিয়ে অস্ট্রেলীয় দর্শককে জবাব পাক ক্রিকেটারের। কী ঘটেছিল সিডনিতে? দর্শকদের রসিকতায় মেজাজ হারান পাকিস্তানের জোরে বোলার হাসান আলী। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিডনি টেস্ট হওয়ার পর মাঠের ধারে গিয়ে ক্রিকেট প্রেমীদের সই দিচ্ছিলেন তিনি। সেই সময় মেজাজ হারাতে দেখা যায় পাক বোলারকে। পাকিস্তানের ফিল্ডিং নিয়ে সমালোচনা কম হয় না। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজে একাধিক ম্যাচে ক্যাচ ফেলেছেন পাক ক্রিকেটাররা, ক্যাচ ফেলেছেন হাসানও। সিডনি টেস্ট হওয়ার পর সেই হাসান যখন ক্রিকেট প্রেমীদের সইয়ের আবদার মেটাতে গ্যালারির কাছে যান, সে সময় এক অস্ট্রেলীয় দর্শক তার ক্যাচ ধরার ভঙ্গি করে রসিকতা করছিলেন। সই দিতে দিতেই বিষয়টি চোখে পড়ে হাসানের। ৩-০ ব্যবধানে সিরিজ হারায় এমনিতেই মন ভালো ছিল না তার। সেই সময় এমন রসিকতা মেনে নিতে পারেননি তিনি। তাকে নকল করা দর্শকের দিকে এগিয়ে গিয়েছিলেন হাসান। তাকে বলেছিলেন, এখানে এসো, আমাকে শেখাও কি করে ক্যাচ ধরতে হয়। ক্ষুব্ধ হাসানকে আরও বলতে শোনা গিয়েছিল, কোনো সমস্যা নেই, আমাকে ক্যাচ ধরা শেখাতে কে আসবেন চলে আসুন। ক্ষুব্ধ পাক বোলারের সেই সময় ভিডিওটি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ১৯৯৫ সালের পর অস্ট্রেলিয়ার মাটিতে খেলা কোনো টেস্ট জিততে পারেনি পাকিস্তান। এবারের সিরিজ প্যাট কামিন্সরা ৩-০ ব্যবধানে জিতেছে। দেশের মাটিতে পাকিস্তানের বিরুদ্ধে এই নিয়ে টানা ১৭টি টেস্ট জিতল australia. এবারের সফরেও প্রত্যাশিত পারফরমেন্স করতে পারেননি শান মাসুদ, বাবর আজমেরা। ফলে অস্ট্রেলীয় ক্রিকেট প্রেমীদের একাংশ পাক ক্রিকেটারদের বিদ্রুপ করার সুযোগ হাতছাড়া করেননি। তেমনই একটা ঘটনা ঘটায় সিডনিতে মেজাজ হারিয়েছিলেন হাসান। আপনাদের কি মনে হয় আগামী কত বছর পাকিস্তান দল অস্ট্রেলিয়ায় গিয়ে অস্ট্রেলিয়াকে হারাতে পারবে না? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।